নামাজ বলে দেয় যেটা মুসলমানের বাচ্চা, আর নামাজই বলে দেয় এটা ইহুদি খ্রিস্টানের বাচ্চা। নামাজ বলে দেয় এটা মুসলমানের বাচ্চা, নামাজ বলে দেয় এটা হিন্দুর বাচ্চা। নামাজের সময় হলে মুসলমানের বাচ্চা নামাজ পড়তে প্রস্তুতি নেয়, আর হিন্দুর বাচ্চা হলে নামাজের সময় হলে সে অন্যদিকে হেঁটে যায়। ঠিক না বে ঠিক কথা বলেন? তাহলে রসুলের কথা অনুযায়ী নামাজের সময় হওয়ার পরে যেই ব্যক্তি দোকানে বসে থাকে, গল্প গুজব করে, রাস্তাঘাটে থাকে, মেল দরবারের মধ্যে থাকে, এদিকে সেদিকে থাকে, মসজিদে সে নামাজ পড়ে না, দোকানও নামাজ পড়ে না, বাড়িতেও নামাজ পড়ে না, যেখানে আছে সেখানে নামাজ পড়ে না, আল্লাহর হাবিব বলেন তার ভিতরে তোমার গ্রামের হিন্দুর মাঝে, হরে কৃষ্ণের মাঝে, রামের মাঝে কোনো পার্থক্য নাই। তুমি মুসলমানের সমাজে বসবাস করলেও নামে তুমি মুসলমান, আসলে তুমি মুসলমান না। ঠিক না বে ঠিক কথা বলেন? তাহলে বলেন এমন হিন্দু মার্কা মুসলমান সমাজে কম না বেশি? কথা বলেন না, কম না বেশি? আরে কথা বলে না, কম না বেশি বলেন? কোষ্ঠী পাথরে বলে দেয় এটা আসল সোনার, এটা কি সোনা? আর নামাজের সময় হলে পরিচয় করিয়ে দেয় এটা মুসলমানের বাচ্চা আর এটা কিসের বাচ্চা? শুধু মনে করেন যে মুসলমান বাবাই জন্ম দিছে আর মুসলমানের মায় পেটে নিছে, এই দাবি করলেই মুসলমান হয়ে যায়? হ্যাঁ, কথা কয় না কেন? আপনার ঘরের মধ্যে যে খাট, খাটের মধ্যে তো অনেক সময় দেখবেন মনে হয় যে এমন কারুকার্য করছে এটা সোনার মতন দেখা যায়। কথা কয় না কেন? এখন এরকম খাট আছে না? হ্যাঁ, যারা বিল্ডিং করেন বিল্ডিংয়ের ভিতরে এরকম ডিজাইন করে না, এটা মনে হয় মা দেখলে কি বাপ বাপ রে বাপ, মনে হয় এটা স্বর্ণ দিয়ে এরকম করছে মনে হয়। কি এটা কি আসল স্বর্ণ? কথা বলেন। হ্যাঁ, তো ঠিক তেমনইভাবে মুসলমান সমাজে বসবাস করলে, বাঁচলে, হাঁটলে, মুসলমান সমাজে খাইলে ফিরলে চললে কি মুসলমান হওয়া যায় নাকি? হ্যাঁ, তাহলে তো আবু জাহেল সবচেয়ে বড় মুসলমান হইতো। বলে এটা কেমন কথা? আরে আপনি কয়বার বাইতুল্লাহ তোয়াব করছেন, কয়বার আপনি বাইতুল্লাহর হজ করছেন? আবু জাহেল তো কত সববার বাইতুল্লাহ তোয়াব করছে, তো হ্যাঁ কি মুসলমান হইল না? আরে আবু জাহেলের তো দাড়িও আছিল। আবু জাহেলের কি আছিল বলেন? বলেন কি ছিল? দাড়িও ছিল। যখন তিনাকে হত্যা করা হয়েছে, দুইটা ছোট্ট বাচ্চা, এই ইতিহাস তো আপনারা অনেকেই জানেন, মুআজ আর মুআওয়াজ, এই দুই ভাই, ছোট দুইটা বাচ্চা। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বদরের যুদ্ধের দিনে এই ছোট্ট দুইটা বাচ্চা আমার কাছে এসে বলে, চাচা আবু জাহেলকে আমাদেরকে একটু দেখিয়ে দেন। তো তিনি ভাবলেন এই ছোট দুইটা বাচ্চা আবু জাহেলের পরিচয় জেনে কি লাভ হবে, কি ফায়দা হবে? ছোট্ট দুইটা বাচ্চা আবু জাহেলের পরিচয় জেনে কি লাভ? এত বড় একজন নেতা, তার পরিচয় জেনে তার লাভই হবে কি? সে তো একটা নেতা ছিল, অনেক উঁচা লম্বা ছিল, অনেক বলিষ্ঠ ছিল, অনেক শক্তিশালী ছিল, অনেক অর্থ সম্পদের মালিক ছিল, অনেক বড় জ্ঞানী ছিল, বুদ্ধিমান ছিল, যার নাম ছিল, তার যার উপাধি ছিল আবুল হাকাম, মানে কি জ্ঞানের বাপ। কিসের বাপ?
যেটাকে বর্তমানে বলা হয় বুদ্ধিজীবী। কি জীবী? হ্যাঁ, তো তোমরা এর পরিচয় জেনে লাভ কি হবে? আরে চাচা একটু বলেন না কে আবু জাহেল, এখানে আছে কিনা একটু দেখিয়ে দেন না। যখন দেখিয়ে দিল যে এই যে বড় মাতাওয়ালা, এই যে ওটের উপরে ঘোড়ার উপরে বসে আছে, এই হলো আবু জাহেল। তিনি বলেন, আমি শুধুমাত্র দেখাইতে দেরি, এই বাচ্চা দুইটা বাজ পাখির মতন উড়ে যাইয়া তার উপর হামলা করা শুরু করে দিল। সুবহানাল্লাহ। যখন তাকে নিহত করে ফেললেন, আহত করে ফেললেন, তিনি জমিনে শুয়ে পড়ে গেলেন। যখন যুদ্ধ শেষ, নবীজি বললেন, তোমরা একজনে যে আবু জাহেলের মাথাটা কেটে আনো। কি কেটে আনো? তো একজন সাহাবী গেলেন মাথাটা কাটার জন্য। তখন তিনি আবু জাহেল এই মরা অবস্থাও মরে যাবে যাবে ওই সময় বলে, আমি তো একজন নেতা ছিলাম, আমার মাথাটা একটু বড় কইরা কাটিস। মাথাটা একটু কি করে কাটিস? কথা বুঝেন না? সেই যদি কল্লায় গাড়ের লগে এইখানে কাটলে মাথা একটু ছোট হইব না? কথা বলে না। আর যদি এদিক দিয়ে একবার ইয়ার লগে সিনার লগে এই কাটে একটু বড় হইব না মাথাটা? দেখেন অহংকার কাকে বলে, একটু চিন্তা করেন। মরে যাবে এই সময় বলতেছে আমি তো নেতা ছিলাম, আমার মাথাটা একটু কি করে কাটিস, একটু বড় করে কাটিস, যাতে দেখলে মানুষ বলতে পারে যে না এটা নেতার মাথা। এটা কার মাথা বলেন? তো সাহাবী বলেন, যখন তার কল্লা কেটে ফেললাম, শরীরটা আলাদা করে ফেললাম, যখন আমি তার কল্লাটা নবীজির কাছে নিব তখন তার এই দাড়িতে ধরছিলাম। কোথায়? তাহলে বোঝা গেল আবু জাহেলের দাড়ি ছিল কি না? হ্যাঁ, তো সে তো বাইতুল্লাহ তওয়াফও করতো, তার তো দাড়িও ছিল, লম্বা জুব্বা পরতো বিল্লা। তাই মানে কি সে মুসলমান? বলেন, মুসলমান কি শুধু বাৎসরিক কিছু ইবাদতের নাম? মুসলমান কি কি কয়েকটা শুধু লেবাসের নাম? বলেন। আরে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল মুনাফিকদের সবচেয়ে বড় নেতা, সে তো নামাজও পড়তো নবীজির পিছনে। কি নামাজ পড়ে না? নবী নিজেও তো তারে মুসলমান মনে করত, কিন্তু আল্লাহ তাআলা না পরে মনে করেন জানিয়ে দিচ্ছেন যে না, সে কি নয়, মুসলমান নয়। এমনকি নবীজি তার জানাজাও পড়েছে, জানাজা পড়তে যাইবে ও মনে পাঞ্জাবি ধরে টানে, কি ধরে টানে কথা কয় না, নবীজির জুব্বা ধরে টানে। নবীজি আপনি যায়েন না, কোথায় যান? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের জানাজা পড়তে যায়, আরে আপনি জানেন না সে তো অনেক বড় মুনাফিক, পিছন দিয়ে পাঞ্জাবি টানতে আছে কে? বলেন না, কে টানতে আছে? নবীজি সামনের দিকে যায়, ওমরে কোন দিকে টানে? যাইয়েন না সামনের দিকে, কিনলে বিপদ আছে। আরে এত মুসলমান নাই কি? আর ইসলামের ভিতরে মুনাফিকদের চাইতে বড় বিপদ কি আর কোনোটা আছে? কথা বলেন।
হ্যাঁ, তা আপনি যাইয়েন না। নবীজি গেছে, যে জানাজা পড়াইছে, মাটিও দিয়ে লাইছে, এমনকি নবীজির জামা মোবারক দিছে তারে দাফন পরা মানে কাফন পরানোর জন্য। ভাবেন একটু, মাটি টাটি দেওয়া শেষ। এই কোরআনুল কারিমের সূরা তাওবা ফইরা দেখেনি, তাওবার মধ্যে আসছে ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা ওয়ালা তাকুম আলা কব্বিহি আহাদা। নবীজি শোনেন, আজকে তো মুনাফিকদের বড় নেতার জানাজা পড়ছেন, আজকের থেকে না কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ কোরআনে আইন জারি করে দিলাম, কিয়ামত পর্যন্ত কোনো মুনাফিকের জানাজা পড়া যাবে না, এমনকি তাদের কবরের পাশেও দাঁড়ায়া কোনোদিন তাদের জন্য ইস্তেগফার করা যাবে। যদি কোরআনের আইন বাস্তবেই বাংলাদেশে থাকতো, তাহলে অগণিত অসংখ্য নেতাকে নেত্রীকে জানাজা ছাড়া কুত্তা কুতুন্নির মতন মাটির নিচে দাফন করা হইতো। ঠিক না বে ঠিক কথা বলেন? কেন এদের মতন বড় মুনাফিক এই জমিনে আর কেউ হতে পারে না। এরা ক্ষমতায় যাওয়ার আগে মুসলমানদের সাথে অনেক ধরনের কথা বলে, কৌশল বিনিময় করে, কত সুন্দর সুন্দর মধুর মধুর কথা বলে, কালিমার স্লোগান দেয়, মসজিদে যা বক্তব্য দেয়, মাথায় টুপি দেয়, মুখে দাড়ি, গায়ে লম্বা জামা। কিন্তু যখন এরা সরল মোনা মুসলমানদেরকে ধোঁকা দিয়ে যখন গদি দখল করে ফেলে, তখন তাদের এক নাম্বার টার্গেট থাকে মসজিদ নিয়ে, মাদ্রাসা নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে, ইসলাম নিয়ে ষড়যন্ত্র চক্রান্ত করে জমিন থেকে ইসলামকে বিলুপ্ত করার। ঠিক না বে ঠিক কথা বলেন? তাহলে রসুলকে আল্লাহ স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, আজকের পরে আর কোনো মুনাফিকের জানাজা পড়া যাবে না। কিন্তু ওই দিনকার ঘটনা কি হয়েছে জানেন? আল্লাহু আকবার। সেদিন রসুল তার জানাজা পড়ার কারণে, তার কবরের পাশে দাঁড়ানোর কারণে, রসুলের শরীর মোবারকের জুব্বা দিয়ে তাকে কাফন পরাইয়া মাটি দেওয়ার কারণে অগণিত অসংখ্য মুশরিক বিজাতি ইসলাম জন্মগ্রহণ করেছে। সুবহানাল্লাহ। তারা ভাবলেন কি আশ্চর্য এক মানুষ, যেই লোকটা সারাটা জীবন মুহাম্মাদের বিরোধিতা করছে, প্রকাশ্যে না বলছে আমি মুসলমান, গোপনে তো তাদের কি ছিল, বড় নেতা ছিল। নবীজির কাছে আসছে, আইসা বলছে যে আমি তো আপনাদের সাথে আছি। আবার যখন তার দলবলের কাছে গেছে, আরে ইন্নামা নাহানু মুস্তাজিহুন, আমি তো সেখানে গেছি তাদের লগে মস্কারি করার জন্য। কথা কন না, নিজের দলের লোকের কাছে যে কি বলতো, আমি তো গেছি মোহাম্মদ এবং মোহাম্মদের সাথীদের সাথে কি করার জন্যে। তো এখন তার দলবলের লোকেরা ভাবছে যেই লোকটা সারাটা জীবন মোহাম্মদের বিরোধিতা করলো, সেই লোকটাই মারা যাওয়ার পরে মোহাম্মদ নিজে জামা দিল, তার জানাজা পড়লো, তাকে কবরে রাখলো, তাহলে তো তার মতন উদার মনের মানুষ আর কেউ হতে।
এই উদারতা দেখে অগণিত অসংখ্য বিজাতি কি করছে, ইসলাম ধর্ম গ্রহণ। কিন্তু আল্লাহ তাআলা চিরদিনের জন্য এই খেলটা খেলটা খেলায়া আল্লাহ চিরদিনের জন্য আইন জারি করে দিলেন, আর আজকের থেকে নিয়ে কোনো মুনাফিকের জানাজা পড়া। আরে মুনাফিক বাদ দেন, যারা বেনামাজি নামাজ পড়ে না ঠিক মতন, এদের ব্যাপারে তো মাসআলা আসছে যে এদের জানাজা সমাজের কোনো ভালো আলেম পড়বে না, সমাজের কোনো জ্ঞানী গুণী যারা বুদ্ধিমান, যারা জ্ঞানী গুণী বলতে দুনিয়ার লাইনে জ্ঞানী না, মানে ধর্মীয় লাইনে যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, যারা আল্লাহওয়ালা, যারা দিনদার, যারা মুত্তাকি, যারা পরহেজগার, এই সমস্ত মানুষগুলার জানাজা কি হবে না, শরীক হবে না। তো ভাইয়ারা আমার কথা এখানে শেষ করলাম। কথা যেদিকে যাচ্ছিল সেই দিকে যায় নাই। যে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের নারীদের সর্দারনি হওয়ার পরও কোনোদিন একক তো নামাজ কি করে না, সারে নাই। তাহলে আমাদের জান্নাতে যাওয়ার কোনো গ্যারান্টি আছে? কোনো সার্টিফিকেট আছে? বলেন বলেন আছে। তাহলে আমাদের নামাজি হওয়ার দরকার আছে নাকি নাই? বলেন, নামাজি হওয়ার দরকার আছে নাকি নাই? নামাজ পড়বেন না সারবেন না সমাজে হিন্দুদের পরিচয় দিয়ে চলবেন, কোনটা? হ্যাঁ, এটা নবীজি স্পষ্ট ভাষায় বলছেন। তো আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। যেখানে থাকি, যে অবস্থা থাকি সে অবস্থা আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দেন। যারা সুন্নত পড়ি নাই, সুন্নত পড়ি নাই।